মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন, যতজন মানুষ জাহান্নামে যাবে সকল মানুষ থেকে একজন মানুষ জাহান্নামী দেখতে চাই। কোন মানুষ? আওয়াজ দেখুন, একজন জাহান্নামী মানুষ আমি আল্লাহ তুমি আমারে দেখাও। আল্লাহ পাক বললেন, তো আগামীকাল সকালবেলায় পাহাড়ের মধ্যে যাইবা, যাওয়ার পরে দেখবা একজন মানুষ দাঁড়িয়ে আছে, এই মানুষটাই জাহান্নামী, তুমি দেখে আসো। মুসা আলাইহিস সালাম গেলেন, যাওয়ার পরে দেখলেন সেই জায়গার মধ্যে একজন মানুষ দাঁড়িয়ে আছে। মুসা আলাইহিস সালাম কথা বলতে চাইলেন, আল্লাহ পাক নিষেধ করলেন। মুসা আলাইহিস সালামকে তিনি আফসোস করলেন। আল্লাহ পাক বললেন, তুমি ঘৃণা করো না, আমি আল্লাহ পাক ওই মানুষটারে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম জাহান্নামী মানুষ দেখে আসার পরে পরের দিন আল্লাহর কাছে বললেন, আল্লাহ তোমার পৃথিবীর মধ্যে যত যতজন মানুষ জান্নাতে যাবে তার মধ্যে একজন জান্নাতি মানুষ আমি দেখতে চাই। আল্লাহ পাক বললেন, যে জায়গার মধ্যে জাহান্নামী মানুষ দেখে আসছ এই জায়গার মধ্যে তুমি জান্নাতি মানুষ দেখতে পাইবা। পরের দিন মুসা আলাইহিস সালাম যখন জান্নাতি মানুষ দেখার জন্য গেলেন, যাওয়ার পরে দেখলেন দেখলেন সেই জায়গার মধ্যে একটা মানুষ দাঁড়িয়ে আছে, মুখটা অন্যদিকে ঘুরানো। দল আসলেন, আসার পরে মুসা আলাইহিস সালামকে বললেন, হুজুর আমরার এই জমিনের মধ্যে বৃষ্টি হয় না, গাছ গাছরা মরে যাচ্ছে, ফসলাদি মরে যাচ্ছে, এই দুর্ভিক্ষ শুরু হয়ে যাচ্ছে, হুজুর আপনি যদি একটু দোয়া করতেন আল্লাহ পাক হয়তো বৃষ্টি দিতেন। মুসা আলাইহিস সালাম বললেন, তাইলে চলো ময়দানে যাই। হাজার হাজার মানুষ একটা ময়দানে উপস্থিত হয়ে গেলেন এবং ইস্তিসকার দুই রাকাত নামাজ আদায় করলেন। করার পরে আল্লাহর দরবারে হাত তুলে বললেন, আল্লাহ পাক বললেন, হে মুসা শোনো, তুম এই ময়দানে যতজন লোক আছে তার মধ্যে একজন দাগি নাফরমানি একজন লোক আছে। আল্লাহু আকবার। একজন নাফরমানি লোক আছে, যে নাফরমানি লোকটা যতক্ষণ পর্যন্ত এই মাহফিল থেকে সরে না যাবে ততক্ষণ পর্যন্ত তুমি মুসার দোয়া আমি আল্লাহ কবুল করব না এবং বৃষ্টি দিব না। মুসা আলাইহিস সালাম ঘোষণা করে দিলেন, কে আসো, এত নাফরমানি আসো, নাফরমান আসো, তুমি যেই আসো এখান থেকে সরে যাও, মাহফিল থেকে সরে যাও, আল্লাহ পাক তোমার কারণে বৃষ্টি দিতেছে না, তোমার কারণে আমার মোনাজাত কবুল হইতেছে না। এবার এবার এই কথা বলার পরে বান্দা যখন আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন, আল্লাহ আমি যদি আজকে এই মাহফিল থেকে দূরে যা চলে যাই, হাজার হাজার মানুষের সামনে আমি অপমানিত হয়ে যাই, দাগি হয়ে যাই, চিহ্নিত হয়ে যাই, আল্লাহ আর জীবনে গুনাহ করবো না, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ পাক জীবনের গুনাহ মাফ করে ওলি বানিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ,
এবং এই এই লোকের কারণেই আল্লাহ পাক বৃষ্টি দান করলেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
জামানার নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন, যতজন মানুষ জাহান্নামে যাবে সকল মানুষ থেকে একজন মানুষ জাহান্নামী দেখতে চাই। কোন মানুষ? আওয়াজ দেখুন, একজন জাহান্নামী মানুষ আমি আল্লাহ তুমি আমারে দেখাও। আল্লাহ পাক বললেন, তো আগামীকাল সকালবেলায় পাহাড়ের মধ্যে যাইবা, যাওয়ার পরে দেখবা একজন মানুষ দাঁড়িয়ে আছে, এই মানুষটাই জাহান্নামী, তুমি দেখে আসো। মুসা আলাইহিস সালাম গেলেন, যাওয়ার পরে দেখলেন সেই জায়গার মধ্যে একজন মানুষ দাঁড়িয়ে আছে। মুসা আলাইহিস সালাম কথা বলতে চাইলেন, আল্লাহ পাক নিষেধ করলেন। মুসা আলাইহিস সালামকে তিনি আফসোস করলেন। আল্লাহ পাক বললেন, তুমি ঘৃণা করো না, আমি আল্লাহ পাক ওই মানুষটারে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম জাহান্নামী মানুষ দেখে আসার পরে পরের দিন আল্লাহর কাছে বললেন, আল্লাহ তোমার পৃথিবীর মধ্যে যত যতজন মানুষ জান্নাতে যাবে তার মধ্যে একজন জান্নাতি মানুষ আমি দেখতে চাই। আল্লাহ পাক বললেন, যে জায়গার মধ্যে জাহান্নামী মানুষ দেখে আসছ এই জায়গার মধ্যে তুমি জান্নাতি মানুষ দেখতে পাইবা। পরের দিন মুসা আলাইহিস সালাম যখন জান্নাতি মানুষ দেখার জন্য গেলেন, যাওয়ার পরে দেখলেন দেখলেন সেই জায়গার মধ্যে একটা মানুষ দাঁড়িয়ে আছে, মুখটা অন্যদিকে ঘুরানো। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ মানুষটারে ওই ওই মানুষটার চেহারা মুবারক আমার দিকে ঘুরাইয়ে দাও। তখন মুসা আলাইহিস সালাম দিকে ঘুরাইয়ে দেওয়া হলো। দেখলেন গতকালকে যে মানুষটা দাঁড়িয়েছিলেন জাহান্নামী মানুষ, আজকেই মানুষটা জান্নাতি মানুষ হিসাবে দাঁড়িয়ে আছেন। আল্লাহ পাক মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এটা কিভাবে সম্ভব হইতে পারে? গতকালকে এই মানুষটারে জাহান্নামী মানুষ দেখে আসছি, আজকে এই মানুষটা কিভাবে জান্নাতি হইতে পারে? আল্লাহ পাক বললেন, মুসা শুনো, তুমি যখন জাহান্নামী মানুষটা দেখে আসছ আর ওই মানুষটা যখন কান্নাকাটি শুরু করে দিয়েছে আর তোমার চেহারার দিকে তাকাচ্ছে, আমি আল্লাহ পাক তোমার উসিলায় ওই মানুষটার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। ওই মানুষটাকে আমি গুনাহ মাফ করে বেগুনাহ মাসুম বানিয়ে দিলাম। তাইলে এই মানুষগুলি, যে মানুষগুলি যে মানুষ কি আল্লাহ পাক সৃষ্টি করেছেন জান্নাতে দেওয়ার জন্য, কিন্তু বান্দা বুঝে না। বান্দা যখন বুঝতে পারে আল্লাহ পাক তাকিয়ে আছেন বান্দার দিকে, যে বান্দা কখন চাবে আমি সাথে সাথে মাফ করে দিব।
তো রসুল বলেছেন এটা জান্নাতের বাগান, জান্নাতের বাগানে জান্নাতি মানুষ বসতে পারে, জাহান্নামী মানুষ বসার সুযোগ নাই।
তো রসুল বলেছেন এটা জান্নাতের বাগান, জান্নাতের বাগানে জান্নাতি মানুষ বসতে পারে, জাহান্নামী মানুষ বসার সুযোগ নাই, কারণ এই এলাকার মানুষের অভাব নাই, এরপরেও মাহফিলে মানুষ নাই।
কারণ এ এলাকার মানুষের অভাব নাই, এরপরেও মাহফিলে মানুষ নাই। এ এর এরকম বিপরীত আরেকটা মাহফিল হলে তাইলে দেখতেন কত কত মানুষ।
এ এর এরকম বিপরীত আরেকটা মাহফিল হলে তাইলে দেখতেন কত কত মানুষ।
তো এটা যেহেতু জান্নাতের বাগান, রাসূল বলেছেন ফাকালিলা মা ইউমিনুন, ইমানদারের সংখ্যা কম।
তো এটা যেহেতু জান্নাতের বাগান, রাসূল বলেছেন ফাকালিলা মা ইউমিনুন, ইমানদারের সংখ্যা কম।
আল্লাহুম্মা সাল্লি দেনা মাওলানা মুহাম্মদ।